আসসালামু আলাইকুম। এই মাটিকে ছুঁয়ে বলতেছি আমি, কসম আল্লাহর, এই ভিডিওটা যদি ওয়ান মিলিয়ন যদি রিয়াকশন যায়, যদি ওয়ান মিলিয়ন শেয়ার হয়, তাহলে এই নানার আমার তরফ থেকে আমি একটা ঘর করে দেবো ওনাকে। আমার তরফ থেকে আমি একটা ওনাকে ঘর করে দেবো। আসলে ওনার জন্য আমি কিছু টাকা কালেকশন করছি, যে টাকাটা আমি আজকে ওনাকে তুলে দেবো। আসলে এই মানুষটা দেখেন বকুল ফুল বিক্রি করে, বারো কিলোমিটার দূর থেকে তিনি চলে আসে কাশীনাথপুর বাজারে। এখানে এসে তিনি এই বকুল ফুলগুলা পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা বিক্রি করে, কেউ খুশি হয়ে পঞ্চাশ টাকাও দেয়। এটা নিয়েই কিন্তু তার মোটামুটি এখন সংসার চলতেছে। আমি ওনারে নিয়ে একটা ভিডিও করছিলাম, মোটামুটি চার লক্ষ মানুষ দেখছে। আমি অনেকের কাছ থেকে চেয়ে চিনতে এখানে কিছু টাকা তার জন্য ম্যানেজ করছি, টাকাটা আমি তাকে দিব আর কি। নানা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি,
ভালো আছেন? যে আপনাকে তো আট হাজার টাকা তুলে দিতে পারছি আমি, ঠিক আছে?
ঠিক আছে, খুশি সত্যি।
খুশি লাগতেছে সত্যি? এখন আপনার কি দরকার?
একটা ঘরের দরকার।
একটা ঘরের দরকার।
হ্যাঁ,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবার আর আমি।
আপনি আর পরিবার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনাকে চেনেন?
চিনি চিনি, উনি মাঝে মাঝে তিন দিন চার দিন পর পর আসে, আসে বকুল ফুল বিক্রি করে আবার চলে যায়। খুব অসহায় উনি, খুব অসহায় উনি।
খুব অসহায় মানুষ, তাই না? আচ্ছা আচ্ছা, এরই মধ্যে কিন্তু একটা প্রতিবেদন করছিলাম আমি ওনাকে নিয়ে। ওনার স্ত্রী কান্না করে দিছে আজকে আমার কাছে, বলতেছে নানারে যদি একটা ঘর হইতো আমার জন্য, আসলে আমি কিন্তু অনেক শান্তি পাইতাম। অলরেডি কিন্তু অনেকে ভিডিওতে দেখতে পাচ্ছেন, ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন তার ঘরের কি অবস্থা। না না, আপনি আপনি একটু হাঁটবেন তো দেখি। দেখেন দুই কদম, দুই কদম আসতে তার কতক্ষণ সময় লাগে দেখেন আপনারা। দুই কদম আসতে দেখছেন, দুই কদম আসতে কতক্ষণ সময় লাগতেছে, যেখানে আমাদের দুই কদম আমরা দুই সেকেন্ডে যাইতে পারবো, আর উনি দুই কদম আসলো কত সময় ধরে। তিনি তার বাড়ি থেকে বাড়ি থেকে বাজারে আসে এক কিলো রাস্তা, তিনি এক ঘন্টা ধরে আসে। এক ঘন্টা লাগে না?
এক ঘন্টা লাগে, এক ঘন্টা।
এক ঘন্টা লাগে। আচ্ছা, সবার কাছে বলেন তো আপনার জন্য একটা ঘর করে দেয়,
কি বল, সবাই সবাই একটা ঘর করিয়ে দেন আমাকে,
বলেন একটা ঘর। আচ্ছা, ঘর দিয়ে পানি পড়ে ঘর কিন্তু এরই মধ্যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
পানি পড়ে।
আমি বলছি এই ভিডিওতে যদি ওয়ান মিলিয়ন যদি ওয়ান মিলিয়ন ভিডিওতে রিয়াকশন পড়ে, আমি নিজ থেকে আমি আমার উদ্যোগে তার জন্য একটা ঘর করে দেব। আচ্ছা, এখানে দেখবেন নানা কত টাকা আছে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পনেরো ষোলো, আট হাজার দুইশো।
হ্যাঁ, আট হাজার দুইশো টাকা। তোমার জন্য এই আট হাজার দুশো টাকা আমি কালেকশন করতে পারছি।
আচ্ছা, ভালো, খুশি হয়েছি আমি।
খুশি হয়েছ?
হ্যাঁ, খুশি।
দোয়া করবো না যারা তোমাকে টাকা দিল?
হ্যাঁ, দোয়া করবো।
দোয়া করবো।
হ্যাঁ,
আচ্ছা নানা, এখন আপনার বয়স কত চলে?
বয়স একাশি।
একাশি।
হ্যাঁ, একাশি।
আচ্ছা, একাশি বছর।
বছর
আচ্ছা আচ্ছা, তোমার যে ছেলে পেলে আছে তারা যে তোমাকে দেখে না, এটা কি কষ্ট লাগে?
কষ্ট খুব লাগে। দেয় এখানে ছাওয়ালে এক কাটা জমি বেচিয়ে ডোবায় পাঠাইছি, পয়সা দেয় না।
আচ্ছা, আর আমি শুনলাম যে তোমরা যে বাড়িতে থাকো সে বাড়িটাও নাকি তোমাদের না, লিসের জমি।
লিজের জমি, আর বাড়ি দিয়ে লিজের জমি, সরকার লিজ।
আচ্ছা, দেখছেন উনি যে বাসায় থাকে, যে বাড়িতে থাকে, সে বাড়িটাও কিন্তু লিসের জমি। অনেকেই বলতেছে যে ওই জমি থেকে নাকি মানুষ আবার মাঝে মধ্যে এসে টাকা খায়।
তা এই জমি সেই বছর বাদে ছয়শো ছয় হাজার সাত হাজার দেয়, আর না নিলে না না নিলে
আচ্ছা আচ্ছা, না না টাকাগুলো তাকে দিয়ে দিবেন।
এই টাকাটা নেন,
অত্যাচার করে।
ও আচ্ছা, না টাকাটা রাখেন,
আট হাজার দুইশো।
আচ্ছা তাই
আট হাজার দুইশো টাকা আছে, ভালো করে রাখেন, সেফটি করে রাখেন, ঠিক আছে?
ভালো করে নিয়ে যাবেন, আর আড়াই না জিনিস।
আরে না,
হারায় না যেন, ভালো করে রাখেন।
হ্যাঁ, ভালো করে আগে থুয়ে লন, একটা ভ্যানে উঠিয়ে চলে যাবেন বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ যাবো বাড়িতে।
আচ্ছা আচ্ছা, তাকে তো চিনেন মোটামুটি।
হ্যাঁ চিনি।
আমি আমি
প্রতিদিনই দেখি তার এই কাশীনাথপুর ওই
আচ্ছা, কাশীনাথপুর দেখেন
এখানে
ফুল ফুল।
প্রতিদিনই।
এখানেই খাই।
হ্যাঁ, তোলা লাগে ধরেন।
শুক্র
এটা কাশের আসে ফুল টুল বিক্রি করে, হাঁটতে পারে না, খুব অসহায় মানুষ।
শুক্রবারই আমি মসজিদে নামাজ পড়ি।
এরা এদের সবাই আমরা একটু সাহায্য
আচ্ছা
সবাই আমরা খুশি,
করলে উনি একটু মানে
আচ্ছা, আমি তো বলছি এই ভিডিওতে যদি ওয়ান মিলিয়ন রিয়াকশন যায় তাহলে ওনার ঘরের দায়িত্ব আমার, তিরিশ হাজার চল্লিশ হাজার এক লাখ যা লাগে ইনশাল্লাহ আমি করে দেবো যদি ওয়ান মিলিয়ন রিয়াকশন এই ভিডিওতে যায়।
আমরা সবাই খুশি। আল্লাহ
এখানে কি ফুল আরও আছে? দেখি দেখি দেখি, আজকে কতগুলো ফুল আনা হয়েছে, কতগুলো আনছেন ফুল?
আছে চব্বিশটে ফুল ইঞ্চি
চব্বিশটা আনছে, তার মনে হয় এখানে পনেরোটা ফুল আছে, ষোলোটা আছে।
ষোলোটা আছে, ষোলোটা
তাহলে কয়টা ফুল বিক্রি হয়েছে মাত্র?
আটটা।
আটটা। কয় টাকা বিক্রি করছেন দেখি, দেখবেন তো এখানে কয় টাকা বিক্রি করছে আজকে সারাদিনের বিক্রি কিন্তু এটা
পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো দশ পনেরো, একশো পনেরো
একশো পনেরো টাকা বিক্রি করছে, যা আমরা একটা চার দোকানে বসলে আমাদের দেড় থেকে দুইশো টাকা চলে যায়, যায় না না না?
না যায়।
আর উনি সারাদিন কষ্ট করে মেহনত করে বকুল ফুল কুড়ে কুড়ে তিনি কিন্তু এই টাকাটা বিক্রি করছে। আচ্ছা, অনেকে তো আপনার এই বয়সে ভিক্ষা করে খাচ্ছে, তাই আপনি ভিক্ষা করেন না কেন?
না বিক্রি করি না, না বিক্রি করি না, আমাকে এই পাল্লা ভালো চলে এই করে খাই।
এই আল্লাহ সারা ফুলি
আহ, কত সুন্দর কথা দেখছেন, মানে ভিক্ষা না করে উনি কষ্ট করে সারাদিন ইনকাম করছে মাত্র একশো পনেরো টাকা।
পনেরো টাকা
যদি উনি ভিক্ষা করতো তাহলে কিন্তু উনি ইনকাম করতো দেড় থেকে দুই হাজার টাকা, ঠিক না? এত টাকাতে ইনকাম করতো। তো সবাই একটু ওনার পাশে এসে দাঁড়াবেন। তো আপনি ভালো থাকবেন, এগুলো একটু রাখেন। আর একটা কথা, এই যে ফুলগুলো নষ্ট হয়, আজকে যেমন পঁচিশটা ফুল আনছেন, ষোলোটা ফুল এখনো আছে।
হ্যাঁ আছে,
আচ্ছা, এই যে নষ্ট হওয়া ফুলগুলো কি করেন?
ফালা দিই।
ফালাই দেন।
হুম,
ফেলা দেয়,
মানে এই যে এত মেহনত করে খুঁটে আনলেন, গাছ থেকে কুড়ায় আনলেন, মালা গাঁথলেন, সব ধ্বংস হয়ে গেল।
এই যে ধ্বংস হয়ে গেছে দুটিয়া, এই যে গেছে।
এই যে সব ধ্বংস হয়ে গেছে না, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ নষ্ট, এই যে নষ্ট,
এই যে ফুলগুলো নষ্ট হয়ে গেছে দেখছেন, এগুলো আর
ওখানে আর নিবে না।
এটা নিবে না, নিবে না।
নিবে না কেউ। কত কষ্ট দেখছেন মানুষটার,
কত কষ্ট মানে কি মুরব্বী মানুষ।
মুরব্বী মানুষ। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। না তাহলে ভালো থাকবেন আপনি, ইনশাল্লাহ দোয়া করবেন সবার জন্য।
আচ্ছা, দোয়া করে দেন।
হ্যাঁ কাকা, খুব ভালো, খুব ভালো।
এখন বাসা চলে যাবে।
রিক্সা উঠিয়ে চলে যান।
উনি উনাকে নিয়ে কিন্তু গর্ব করার মতো যে এই বয়সে এসে ভিক্ষা করে না, ছেলে পেলে দেখেন, অথচ কষ্ট করে মেহনত করে খাচ্ছে।
হ্যাঁ, কষ্ট করে রুজি করে খায়, মেহনত করে খাচ্ছে। এটা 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 ভালো।
এরকম মানুষকে আছে সচরাচর দেখা যায়?
এটা না, এরকম মানুষ পাওয়াই যায় না।
না,
অনেক কম দেখা যায়, তাই না?
কম দেখা যায়, কম।
এরকম মানুষ নাই এখন।
এই এই মসজিদে নামাজ পড়ি বহু করে।
মেলা বয়স হয়ে গেছে,
মসজিদে নামাজ পড়েন?
হ্যাঁ, এই মসজিদে নামাজ পড়ি।
ইনশাল্লাহ আরো ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আর আর
তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ,
দোয়া করি আপনি মুরব্বী মানুষ, আসলে আল্লাহ এই আশি বছরের মানুষ
আপনি ভ্যানে ভ্যানে বাসায় চলে যান, বাসায় চলে যান।
আপনাকে আশি বছরের মানুষ হাঁটতেছে,
হাঁটতেছে, আশি বছর হাঁটতেছে, এইটাই তো লোকে
অনেক
বড় কিছু
আল্লাহর কাছে মানে হাজার হাজার শুকরিয়া আদায় করে আর অবস্থা।
লাখ লাখ শুকরিয়া। আচ্ছা ঠিক আছে, আপনাকে উঠাই দিয়ে আসি, চলেন।
হ্যাঁ।
যাও,
না, উঠে নেবেন না, উঠে নেবেন না আপনি অস্ত্র।
হ্যাঁ হ্যাঁ, পারবেন যাইতে?
ওই টাকাটা যে না না বলতে
হ্যাঁ হ্যাঁ, না, আরে আরে।
টাকাটা হারায়েন না, সকাল সকালে চলে যান।
টাকাটা আর না, চলে যান বাড়ি।